রিসেপশনের দিনে রায় ও সৌর্যের সম্পর্কের কথা তুলে সবার সামনে রায় ও অনির্বাণকে অপমান করলো সৌর্য। হ্যাঁ বন্ধুরা, মিঠিঝোরা সিরিয়ালে আজকের পর্ব তোমরা এরকমটাই দেখতে পাবে। পুরো গল্পটা জানতে হলে প্লিজ লাইক দিয়ে সঙ্গে থেকো। রায় শর্মিকে বলে যে শর্মি, তোমার দাদার সাথে আমার কিছু কথা রয়েছে, আমাকে একটু তোমার দাদার সাথে দেখা করিয়ে দেবে? তখন শর্মি বলে, এটা কি বলছো, যদি জানতে পারে সবাই তাহলে তো খুব একটা ঝামেলা হয়ে যাবে। তখন রায় বলে যে না, কিছুই হবে না, এমনিতে তো এই বাড়ির নিয়ম কোনো পালনই হচ্ছে না, তাহলে আমার সাথে দেখা হলে অসুবিধে কোথায়? এরপর শর্মি বলে, ঠিক আছে, আমি তোমাকে গুট্টিদার সাথে দেখা করিয়ে দেবো, আমি পাহারা দেবো যাতে তোমাদের কথা বলতে কোনো অসুবিধে না হয়। এরপরে রায়কে নিয়ে যায় স্টাডি রুমে শর্মি। শর্মি সেখান থেকে এসে অনির্বাণকে ডেকে দেয়। অনির্বাণ রায়ের সাথে দেখা করে। অনির্বাণ বলে যে রায়, আমার বই পড়ার শখ আছে আর তুমি বইগুলো দেখছো। এরপর রায় বলে যে তুমি তো আমার কাছ থেকে অনেক কিছু লুকিয়ে গেছো, কেন লুকিয়ে গেলে আমার কাছ থেকে এত কিছু? তখন অনির্বাণ বলে যে কী লুকানোর কথা বলছো? রায় বলে যে আমাদের এই বিয়েটা নিয়ে তোমার মায়ের এতটা আপত্তি ছিল, তুমি সেটা আমাকে জানালে না কেন? তখন অনির্বাণ বলে, আমার মা কি কিছু বলেছে? এক্ষুনি আমি যাচ্ছি মায়ের কাছে। তখন রায় বলে যে কেন, তোমাকে আমি কিছু বলছি মানে কি তোমার মাকে কিছু বলতে হবে সেই জন্যই বলছি? তুমি জানাওনি কেন আমি সেটাই জানতে চাইছি। আমারও তো জানা উচিত ছিল যে তোমার মা বাবা এই বিয়েতে রাজি ছিল কি না। আমি ভেবেছিলাম তোমার মা বাবা হয়তো রাজি আছে, তারপরে ভাবছিলাম যে একটা অচেনা মেয়েকে তোমার মা বাবারা কী করে মেনে নিল। তুমি যেরকম আমার মা বাবার সাথে আগে পরিচয় করেছো, তারা তোমাকে যেরকম জানুক তোমাকে মেনে নিয়েছে, আর আমি কীরকম সেটা তো তোমার বাড়ির লোক জানলেও না, আর আমাকে পছন্দও করে না। এইসব নানা রকমের কথা রায় অনির্বাণকে বলে। অনির্বাণ তখন বলে যে আমি এইসব কথা বলার প্রয়োজন মনে করিনি, কারণ আমার মা বাবার সাথে আমি বেশি টাচে থাকি না, ওনারা থাকে ওনাদের জায়গায়, আমি থাকি এখানে, আর ওনারা তো কদিন পর চলেই যাবে। তো আমি ভেবেছিলাম তোমার সাথে থাকতে থাকতে মা তোমাকে বুঝতে পারবে, তোমাকে মেনে নেবে, তোমার উপর এই ভরসাটা আমার ছিল, তাই আমি এই কথাগুলো তোমাকে জানাইনি। আর তোমাকে জানালে যদি তুমি এই বিয়েটা করতে বেঁকে বসতে, আমি সেই জন্যই তোমাকে বলিনি রায়। এরপর রায় কান্নাকাটি করে। তখন অনির্বাণ বলে যে রায় তুমি কেঁদো না, তোমার কান্না আমি সহ্য করতে পারি না। এই বলে রায়কে যখন কাছে টেনে নেয় সেই সময়ই অনির্বাণের মা চলে আসে। বলে আজকে তোমাকে বলেছিলাম না কাল রাত্রি তুমি ওর সাথে দেখা করবে না, তোমার আর তর সইল না, তুমি দেখা করতে চলে আসলে, নিশ্চয়ই এই মেয়েটা ডেকেছে। তখন অনির্বাণ বলে যে না, আমি নিজেই এসেছিলাম দেখা করতে, রায়কে আমি ডেকে পাঠিয়েছিলাম, রায় আমাকে ডাকেনি, তুমি রায়কে কেন বলছো? রায় তখন নিজেই বলতে যায় যে সে নিজে ডেকেছে, কিন্তু অনির্বাণ কোনো কথাই বলতে দেয় না। এরপরে অনির্বাণের কাছ থেকে অপমানিত হয়ে অনির্বাণের মা ওখান থেকে চলে যায়। অনির্বাণ তখন হাঁটু গেড়ে বলে যে রায়, আমি তোমাকে খুব ভালোবাসি, আর তোমাকে কষ্ট দুঃখ পেতে আমি দেখতে পারবো না। এইসব নানা রকম কথা বলাতে রায়ের মনটা ভালো হয়ে যায়। এরপরে রিসেপশন পার্টি শুরু হয় সন্ধেবেলা। সবাই আসে সেখানে, সৌর্য আরেও আসে। সেখানে এসে সৌর্য অনির্বাণ ও রায়কে ডেকে বলে যে এদের প্রেম কাহিনী শুরু হওয়ার আগে একটা কাহিনী রয়েছে যেটা তোমাদের সবাইয়ের জানা দরকার। এটা শুনেই রায় আর অনির্বাণ চমকে ওঠে। সো বন্ধুরা, সৌর্য কোন ঘটনার কথা বলতে চলেছে রায়ের আর অনির্বাণের ব্যাপারে সৌর্য কি নিজের ব্যাপারে রায়ের সাথে যে সম্পর্ক ছিল সেটাই কি সবাইকে জানাতে চাইছে? তোমাদের কি মনে হয় অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবে। আর আমার ভিডিওটা ভালো লাগলে প্লিজ সাবস্ক্রাইব করে দিও আর লাইক কমেন্ট শেয়ার করো।